তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখ রবিবার, আর এখন বাজে রাত 9:47। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি এখন ব্যাগ গোছাবো। মানে ওই হসপিটাল যাওয়ার জন্য টুকটাক যা কিছু লাগে সব কিছু আপাতত নেই, আরও বেশ কিছু জিনিস আমাকে কিনে আনতে হবে। তবে যে জিনিসগুলো আছে সেগুলোই এখন ব্যাগে প্যাক করে রাখবো। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আগামীকালকে আমি যাব ডক্টরের কাছে চেক আপে। তো চেক আপে গেলে হয়তো বা ওরা আমাকে অ্যাডমিট হওয়ার কথাও বলতে পারে, আমি জানি না বলবে কি না, বা আদৌ আমাকে কালকেই অ্যাডমিট হতে হবে কি না। তবে যদি হতে হয় সেই জন্য ব্যাগটাকে টুকটাক গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে আর বাকি যা কিছু থাকবে সেগুলো রিমা বা বাড়ির কেউ গুছিয়ে মানে ব্যাগটা নিয়ে যেতে পারে। তো ম্যাক্সিমাম জিনিসটুকু আমি এখন গুছিয়ে রাখবো, টুকটাক কিছু বাকি থাকবে। তো সেটা হচ্ছে ব্যাপার। আমার একটু একটু টেনশনও হচ্ছে, আমি জানি না কি হবে। তবে আমি চাই কালকে যেন হঠাৎ করে না বলে অ্যাডমিট হওয়ার কথা। তো আমি সত্যিই চাই না যে আমাকে কালকে হঠাৎ করে অ্যাডমিট করিয়ে নিক, কারণ আমি চাই আগে থেকে কোনো ডেট বলে দিক বা কিছু বলুক, সেইভাবে আমি মানে মন থেকে প্রিপারেশন নিয়ে সেইভাবে যাব, গিয়ে ভর্তি হব, সেটাই ভালো আমার জন্য। তবে যদি হঠাৎ করে অ্যাডমিট হতে বলে সত্যি ভীষণ চাপে পড়ে যাব। তো জানি না কি হবে। তারপর আবার বরমশাইও নেই, কালকে আমি আর মা দুজনে যাব, কারণ বরমশাই ঘেমে যাচ্ছে দেখেছো তো। কারণ হচ্ছে বরমশাইয়ের এক্সাম আছে, ওই জন্য ও কালকে ছুটি নিতে পারলো না। আর কালকে আমার সঙ্গে যেতে গেলে ওকে দুটো ছুটি নিতে হতো, তো ওই জন্য আর কি ও আজকেই চলে গেল ডিউটিতে। তো কালকে আমি আর মা যাবো, সেই জন্য আরও বেশি টেনশন হচ্ছে। ও থাকলে তবুও অনেকটা আমার টেনশন কম হতো। তো যাই হোক, জানি না কি হবে আদেও, মানে আমার এই ভাবনাগুলো ফালতু কিনা সেটাও জানি না। তো আমি চাই যেন এটাই ঠিক হয় যে আমাকে যেন অ্যাডমিট হতে না বলে। তো যাই হোক, দেখা যাক, কালকে তো জানতেই পারবো আর তোমরাও জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আপাতত ব্যাগটা আমি গুছিয়ে নিই, কারণ প্রায় 2-3 সপ্তাহ ধরে আমি ব্যাগটা গোছাবো গোছাবো করেই যাচ্ছি, তবে গোছানো আমার হচ্ছে না। যেটুকু যা জিনিস আছে চলো গুছিয়ে নিই চটপট করে, তারপর আবার ঘুমোতেও হবে, কারণ সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল বেরোতে হবে। তো চলো বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো আমি ব্যাগপত্র গোছাতে বসে পড়েছি আর রিমা আমাকে হেল্প করছিল। আর এখানে বিশেষ সেরকম কিছু নিয়ে যাচ্ছি না, শুধুমাত্র কয়েকটা পুরনো শাড়ি, কয়েকটা পুরনো বিছানা চাদর আর হচ্ছে আমার জন্য কয়েকটা নাইটি। তবে আমার নাইটিগুলো পুরনো নয়, নতুন নাইটি, কিন্তু আমি ভালো করে ধুয়ে কেচে পরিষ্কার করে নিয়েছি।
আর সেই সাথে চিরুনি, সাবান, Surf, hand wash, brush, Colgate আর যা কিছু টুকটাক লাগে আর কি, একটু ক্রিম, এগুলো নিয়ে নিয়েছি। জানি না কোনটা আমার কতদূর কি লাগবে বা কোনটা আমি কি ইউজ করতে পারবো, তবুও নিয়ে নিয়েছি। আরও কিছু জিনিস বাকি ছিল, সেগুলো পরে নেওয়া হবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি আর মা দুজনে মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু যাবো আজকে ডক্টরের কাছে। তবে এই সময় পর্যন্ত জানতাম না যে আমি আর মা ট্রেনে করে যেতে পারবো না। আসলে আমার না সকাল থেকেই শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, পেটে হালকা ব্যথা ব্যথা করছিল। তো ওই জন্যই মাকে বলাতে মাও ভয় পাচ্ছিল, আমিও ভয় পাচ্ছিলাম ট্রেনে করে যেতে, কারণ ট্রেনের মধ্যে বাই চান্স যদি কোনো এমার্জেন্সি হয়ে যায় তখন তো খুব মুশকিল হয়ে যাবে। তার সাথে আবার বরমশাইও আমাদের সঙ্গে নেই, অন্যদিন বরমশাই থাকে, আজকে ছিল না, আমি আর মা দুজনেই যাব, ওই জন্য একটু বেশি ভয় পাচ্ছিলাম। তো স্টেশনে পৌঁছেও আমরা ট্রেনে করে যাইনি, যে টোটোতে করে গেছিলাম সেই টোটোতেই আবার বাড়িতে ফিরে চলে এসেছি। এসে একটুখানি সেদ্ধ ভাত খেয়ে নিলাম, আর তারপরে প্রায় 1-1.5 ঘন্টা ওয়েট করলাম। ততক্ষণে বরমশাই গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর আমি আর মা আজকে গাড়িতে করেই যাব ডক্টরের কাছে, কারণ গাড়িতে করে গেলে মনে হচ্ছিল যে একটু হলেও যদি কোনো এমার্জেন্সি হয় আমরা কিছু করতে পারবো, তবে ট্রেনে গেলে তখন মুশকিলই হয়ে যেত। তো এদিকে দেখো এই যে গাড়ি চলে এসেছে রাস্তায়, আর আমি আর মাও চলে এসেছি। সেই সঙ্গে আমাদের যে ব্যাগটা গুছিয়েছিলাম এটাও নিয়ে নিয়েছি। এটা নিয়ে যাওয়ার কথা ছিল না, তবে যেহেতু আমার পেটে ব্যথা ব্যথা করছিল আর আগের দিনই ডক্টর আর অ্যাডমিশনের কথাটা বলেছিল, তো সেই জন্য ব্যাগটা নিয়েই নিয়েছিলাম। যদিও বললাম যে সব জিনিসপত্র নেওয়া হয়নি, তবুও ভাবলাম যেটুকু গোছানো হয়েছে সেইটুকু অন্তত নিয়ে যাই, কাজে লাগতে পারে। আর যেগুলো বাকি আছে সেগুলো তো কিনে নেওয়াই যাবে, তো ওই জন্য ওই ব্যাগটাও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন বাবা এই যে ড্রাইভার কাকুটার সঙ্গে কথা বলছিল যে মানে কোথা দিয়ে কিভাবে কি যাবে কি না যাবে। আর আমি আর মা তো এখন গাড়িতে উঠে পড়েছি। আর সত্যি কথা বলতে কি আমার এই দিন একটু একটু ভয়ও করছিল, টেনশনও হচ্ছিল যে কি হবে কি হবে জানি না, সেই সাথে শরীরটাও একটু খারাপ লাগছিল। তবে এই যে দেখো গাড়ি এখন ছেড়ে দিয়েছে, সবাইকে বাই বাই করে আমরা চললাম। এখন আমরা বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে এসেছি, প্রায় হাফ রাস্তা চলেই এসেছি বলা যেতে পারে। আর গাড়ির মধ্যে ছোটোখাটো একটা ঘুমও হয়ে গেছে। আসলে বললাম না যে পেটে ব্যথা করছিল, তো পেটে ব্যথাটা খানিকক্ষণ বাদে বাদে কমে যাচ্ছে, আবার খানিকক্ষণ বাদে বাদে বাড়ছিল, এরকম হচ্ছিল। তো ওই করে করে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি। আর সেই সাথে গাড়ির হাওয়াটাও লাগছিল, সেই জন্য আরোই ঘুমিয়ে পড়েছিলাম। তবে এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্যই আর কি উঠে পড়েছি জানলাটা আটকানোর জন্য। তবে বৃষ্টিটাকে কিন্তু ভেতর থেকে দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমাকে দেখো, আমার অবস্থা তো পুরো চোখ মুখ পুরো বসে গেছে, একদম খারাপ অবস্থা, পুরো পেশেন্ট পেশেন্ট দেখতে লাগছে, কিন্তু কিছু করার নেই। সত্যি এই দিন শরীরটা ভীষণ খারাপ লাগছিল, সেই সাথে অনেক বেশি টেনশনও হচ্ছিলো যে কি হবে কি না হবে, কেন এরকম প্রবলেম হচ্ছে, এরকমটা তো হওয়ার কথা ছিল না। আর মনে হচ্ছিলো কতক্ষণে ডক্টরের কাছে পৌঁছাবো, পৌঁছে ডক্টরকে এই প্রবলেমগুলো বলবো, কারণ কি হয়েছিল কিছু বুঝতে পারছিলাম না। সত্যিই খুব টেনশন হচ্ছিলো, পুচকু শোনার জন্যও টেনশন হচ্ছিলো। তো যাই হোক, টেনশন করতে করতেই এখন যাচ্ছি ডক্টরের কাছে। আর এদিকে দেখো বৃষ্টিটাও কমে গেছে, আর আকাশটা কত সুন্দর লাগছে বৃষ্টির পরে দেখতে, তাই না? একদম সুন্দর সাদা সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে। এদিকে দেখো এখন আমরা পৌঁছে গেছি হসপিটালে, আর এসে আমি নাম এন্ট্রি করিয়ে টোকেনও নিয়ে নিয়েছি। তবে এখনও আমার টোকেন নাম্বারটা আসেনি, ওই জন্য এখানে আমি আর মা দুজনে মিলে বসে বসে ওয়েট করছিলাম যে কখন আমাকে ডাকবে ভেতরে, সেই জন্য। আর সেই সাথে ওই যে বললাম শরীরটা খারাপ লাগছিল, তবে এখন একটু আমার খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য ব্যাগে এই বিস্কিটটা ছিল এটাই বের করে নিলাম, কারণ এখন আর বাইরে যাওয়া সম্ভব নয়, কারণ যে কোনো সময় আমাকে ভেতরে ডাকবে, তো বাইরে যদি আমি খেতে যাই আর ভেতরে যদি আমাকে ডাকে তখন তো আমি যেতে পারবো না, তো লেট হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে আপাতত বিস্কুটটাই খাই, তারপরে বাইরে বেরিয়ে তখন দেখা যাবে কিছু খেয়ে নেব। তো বিস্কুট খাওয়ার পর আমার ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখানে মা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছে ওষুধ নেওয়ার জন্য। আর ওষুধ টষুধ নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি, আবার গাড়িতে উঠে পড়েছি। তবে আমাদের ডিসিশানটা একটু চেঞ্জ হয়েছে, আজকে আমরা বাড়িতে যাচ্ছি না, তার কারণ হচ্ছে কালকেই আমাকে আবার আসতে বলেছে ব্লাড টেস্ট করানোর জন্য, প্লাস ডক্টরের সঙ্গে একটু কথাও বলতে হবে। আর যদি এখন আমি বাড়িতে যাই তাহলে আমার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 5:30 বেজে যাবে, আবার পরের দিন ভোরবেলাতেই বেরোতে হবে, এতটা জার্নি করে আসতে হবে। সেই জন্য বরমশাই মা সবাই বলল যে বাড়িতে না যাওয়ার জন্য। তো এখানেই বিরাটিতে একটা দাদা থাকে, ওই দাদার ঘরে আমরা থাকবো, তাই জন্য এই যে মা গেছিলো একটু মিষ্টি আনার জন্য। আসলে আজকে হয়তো বা সোমবার বলে প্রচণ্ড বেশি জ্যাম ছিল রাস্তায়, কোথাওই দাঁড়াতে পারছিলাম না। তো এখানে এসে একটু ফাঁকা জায়গা পেয়েছি, তো এখান থেকেই একটু মিষ্টি নিয়ে নিলাম আমরা, যেহেতু যাবো ওই বাড়িতে, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো এখন দেখো এই যে পৌঁছে গেছি ওই দাদাদের বাড়িতে। তবে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখন একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এখানে এসে আমরা পৌঁছেছি প্রায় 3:30-এর দিকে। তবে এখন দেখো সন্ধে হয়ে গেছে, মাঝে আমি আর কিছুই সেরকম ভিডিও করিনি খাওয়া দাওয়ার সময় বা অন্য সময়, কারণ আমার না একটু কেমন লজ্জা লজ্জা লাগছিল, যেহেতু প্রথমবার এই বাড়িতে এসেছি, কাউকে সেরকমভাবে চিনিও না।
আর সবার সামনে ভিডিও করতে কেমনই যেন লাগে, যেটুকু যাই বা ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে করেছি আর কি। আর এই যে এটা হচ্ছে এই দাদার মেয়ে, তো ওর সঙ্গে আমি এসে বেশ অনেকক্ষণ গল্প করেছি, ওর সঙ্গেই অনেকটা সময় কাটিয়েছি। আর এখন ও বসে পড়েছে ড্রয়িং করতে, তো ও এগুলো করছে বলে তাই ভাবলাম যে এখন আমিও এই ফাঁকে একটু রেস্ট নিয়ে নিই। আর মা তো এদিকে ঘুমিয়েই পড়েছে, মায়েরও খুব কষ্ট হয়ে গেছে, কারণ সেই সকালবেলায় ঘুম থেকে উঠে সারাদিন এতটা জার্নি। আর একটু রেস্ট নেওয়ার পর এখন না আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছিল, সেই সাথে আমার মাথাটাও ধরেছিল। তো এদিকে মা এখন আমাকে একটুখানি ঘাড়টা মাসাজ করে দিচ্ছিল আর মাথাটাও একটু টিপে দিচ্ছিল। জানি না যদি আমি ঘুমাতাম তাহলে এরকমটা হতো কি না, কিন্তু আমি না ঘুমাইনি, মানে আমার ঘুমই আসছিল না, এতক্ষণ শুয়েই ছিলাম প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা, কিন্তু একটুও ঘুমাতে পারিনি, ওই জন্যই হয়তো বা এরকমটা হচ্ছিল। অনেক ভোরে যেহেতু ঘুম থেকে উঠেছি, প্লাস এতটা জার্নি করেছি, আর এখন তো শরীরের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন খারাপ হয়ে যায়। আর এই যে দেখো এখন রাত্রিবেলায় ঘুমাবো। আমাদের সন্ধেবেলায় চা খাওয়া, রাত্রিবেলায় ডিনার করা কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি, সব কিছু হয়ে গেছে। এখন একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, এসে বিছানাটা আগেই রেডি করে রেখেছিলাম, জাস্ট শুয়ে পড়লাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আপাতত তোমাদেরকে গুড নাইট, দেখা হবে কালকে আবার সকালবেলায় ঘুম থেকে উঠে। তো এই যে দেখো ঘুম থেকে আমি এখন উঠে পড়েছি আর তোমাদের সকলকে বলছি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 7টা আর আমরা বেরোবো এখান থেকে সকাল 8টার সময়। তো 1 ঘন্টা আগে আমি উঠেছি আর এখন ফ্রেশ ট্রেশ হব, রেডি হব। তো তার আগে ভাবলাম যেহেতু হাতে অনেকটা সময় আছে আর সবেমাত্র ঘুম থেকে উঠলাম, তাই সকালবেলার একটুখানি কাজবাজ করে নিই। তো প্রথমেই এই যে বিছানাটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু উঠেছি তো বিছানাটা না গোছালে কেমনই যেন লাগে। ঘুম থেকে উঠে বাড়িতে যেহেতু রোজ বিছানা গোছাই, তাই এটা একটা অভ্যাসই হয়ে গেছে বলতে পারো। তারপরে আমাদের জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম যেগুলো আমরা পরবো, আর সেই সাথে কাগজপত্রগুলোকে আরেকবার চেক করে নিলাম।
তো ঘুম থেকে তো উঠলাম, আর হচ্ছে কালকে থেকে এসেছি, তবে সেরকমভাবে বৌদি বা ওই পুচকুটার সামনে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার না একটু লজ্জা লজ্জা লাগছে। তো যাই হোক, এখন ব্রাশ করব। তো ব্রাশ তো আনিনি, এই যে এখন আঙুলে একটু কলগেট নিয়ে নিয়েছি, এটা দিয়েই মানে দাঁতটা মেজে মুখটা ধুয়ে নেবো, তারপরে রেডি হব। আর আমি তো কিছু খাবো না, কারণ না খেয়ে যাব। কারণ হচ্ছে আমি না কালকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে ব্লাড টেস্টটা খেয়ে হবে না না খেয়ে, তো এটা জিজ্ঞাসা করা খুবই দরকার ছিল। যাই হোক ভুলে গেছি, কিছু করার নেই। তো চলো এখন মুখটা ধুয়ে নিই, আর হচ্ছে তারপরে আবার তাড়াতাড়ি করে বেরোতেও হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্রাশ ট্রাশ করে এখন আমি ড্রেস পরে নিয়েছি, রেডি হচ্ছি। আর কালকে যে ড্রেসগুলো পরেছিলাম সেগুলোই পরতে হয়েছে, কারণ আমরা তো জানতামই না যে আমরা এখানে থাকবো, কাজেই কোনো জিনিসপত্রই আমরা নিয়ে আসিনি। তবে কি করব, সেই জন্য কালকে এসে এগুলো কেচে দিয়েছিলাম, শুকানোর পর এগুলোই নিয়ে নিয়েছি। আর আমি রেডি হচ্ছি, আর মা ওদিকে চা খাচ্ছে।
তো আমি তো রেডি হয়ে গেছি, আর এখন মা বাইরে চা খাচ্ছে, চা খেয়ে রেডি হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেরোই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমি আর মা রেডি হয়ে গেছি আর ব্যাগপত্র নিয়ে বেরিয়ে এসেছি রাস্তায়। আর বৌদি এখানে গেছিল একটা রিক্সা ডাকতে, তো রিক্সা আসার পর আমি আর মা রিক্সাতে উঠে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। এখন যাব স্টেশনে, বেজে গেছে 8:20 আর আমাদের ট্রেন আছে 8:32-এ। তো বৌদিদের বাড়ি থেকে স্টেশনটা খুব একটা দূরে নয়, 5 মিনিট মতো লাগবে হয়তোবা। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি বিরাটি স্টেশনে, তবে ট্রেনের টাইম এখনও হয়েছিল না। এসে আমরা খানিকক্ষণ ওয়েট করলাম, তারপর ট্রেন ধরে পৌঁছে গেছি হসপিটালে। আর যেহেতু স্টেশন থেকে এতটা হেঁটে এসেছি তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো, তাই এসেই আগে এখানে খানিকক্ষণ বসে নিলাম, কারণ আমাকে এখন আবার যেতে হবে সেকেন্ড ফ্লোরে, তো এতটা হাঁটতে হবে, ওই জন্য একটু বসে রেস্ট নিয়ে নিলাম। আর এই হসপিটালটা বোধহয় এতদিনে আমার সঙ্গে সঙ্গে তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরও চেনা হয়ে গেছে, কারণ আমি তো এখন প্রায় দিনই এখানে আসছি, আরও যে কতদিন আসতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন বেজে গেছে প্রায় 9:30, আমাদেরকে বলেছিল 9টা থেকে 11টার মধ্যে আসতে, তো আমরা মোটামুটি ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি হসপিটালে। আর এসে এখন এই যে ব্লাড দিতে চলে এসেছি, এটা হচ্ছে ব্লাড কালেকশন রুম। তো এখানে এখন আবার খানিকক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখান থেকে বললো যে 10টা না বাজলে ব্লাড কালেকশন করা হয় না। তো এখন তো বললামই যে 9:30 বাজে, তো 30 মিনিট মতো আমাকে বসে থাকতে হলো, তারপরে ব্লাড দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন এই হসপিটালের ভেতরেই যে দোকানগুলো আছে এখানে চলে এসেছি একটু কিছু খাবার নেওয়ার জন্য, কারণ বললাম যে একদম না খেয়ে এসেছি আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, প্লাস কতটা রক্ত দিয়েছি, পুরো মাথা টাথা সব ঘোরাচ্ছিল। তো এখানে এসে সেরকম কিছুই ভালো পছন্দ হচ্ছিল না, তবে শেষমেশ একটা প্যাটিস নিয়ে নিয়েছিলাম, ভেজ প্যাটিস একটাই নিয়েছি, কেমন হবে জানি না তাই।
তো আমাদের সব কাজ বাজ মিটে গেছে, একটা প্যাটিস নিয়ে নিলাম, এখন বেরোচ্ছি।
আর এখন আমি আর মা স্টেশনে এসে ট্রেনে উঠে পড়েছি, আর প্যাটিসটাও খেয়ে নিয়েছি, সেই সাথে রুটি ছিল। আর ভেবেছিলাম কলা নেব, তবে কলাটা চোখের সামনে কোথাও দেখতে পাইনি, আর দূরে গিয়ে কেনার মতো সময়ও ছিল না, তাই জন্য দুটো লাড্ডু নিয়েছিলাম। তবে লাড্ডুটা যেহেতু মিষ্টি, তো ওটা একটু খাওয়ার পরেই না গাটা প্রচণ্ড গোলাচ্ছিল, তো ওই জন্য একটা কাঠি ভাজা কিনলাম। আর কাঠি ভাজাটা খেতে খেতে এখন পৌঁছে গেছি হালি শহর। তবে আজকে না ট্রেনটা বড্ড জ্বালাচ্ছিল, একদমই ঠিকঠাক করে যাচ্ছিল না। প্রথমত শিয়ালদা থেকেই লেটে ছেড়েছে অনেকটা, তারপরে আবার মাঝে মধ্যেই দাঁড়িয়ে পড়ছে যেখানে ইচ্ছা সেখানে, আর দাঁড়ালে তো ট্রেন ছাড়ার কোনো নামই নেই। এরকম করে করে প্রায় আমাদের রানাঘাট আসতে আসতে 1 ঘন্টারও বেশি লেট হয়েছে। তো এই যে দেখো ট্রেনে বসে এখন কি করব, এটা ওটা বসে বসে খাচ্ছিলাম। সকাল থেকে যেহেতু ভাত খাইনি, বললাম না যাই খাচ্ছি না কেন সেই ভাতের কথাটাই ঘুরে ফিরে মাথায় আসছে, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। তো যাই হোক, আমরা রানাঘাটে নেমে ট্রেন চেঞ্জ করে উঠে পড়েছি বনগাঁ লোকালে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর জাস্ট খানিকক্ষণের অপেক্ষা, তারপরেই এই লং জার্নিটা শেষ হতে চলেছে। আর মানে কি বলবো, একদমই ভালো লাগছিল না। একেই এতটা জার্নি করছি, তার উপরে প্রচণ্ড গরম, আর আমার পা দুটোও না পুরো ফুলে গেছিলো, মানে এতটা অস্বস্তি লাগছিল বলে বোঝানোর মতো নয়। আর পাটা এতটাই ফুলেছিল যে আমি ঠিক করে হাঁটতেই পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি এই যে আমাদের ট্রেনটা এখন ঢুকছে আমাদের মাঝের গ্রাম স্টেশনে। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে আমাদের 2 দিনের জার্নিটা শেষ হতে চলেছে আর কি, এটা ভেবে ভীষণই ভালো লাগছিল। তো ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, আর তারপর বাড়িতে দেখো এই যে পৌঁছে গেছি। এসে দেখলাম রিমা রান্নাবান্না করেছে, তো এগুলোই আমরা খেয়েছিলাম।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে আমাকে জানিও, একদম ভুলো না comment করতে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট দিন একটা নতুন ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো বাই বাই।